এলোভেরার উপর শ্যাম্পু ঢালুন, তারপরে দেখুন যা ঘটবে, আপনি চমকে উঠবেন। এমন একটা জিনিস তৈরি হবে যা আপনি অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবেন, যে কাজটার জন্য আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন অলরেডি, সেই কাজটা আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো আমরা কেন অ্যালোভেরা গাছের উপর শ্যাম্পু ঢালছি অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন জানতে হলে। তো এখানে অ্যালোভেরা গাছটা কিন্তু অনেক উপকারী, এটা শরবত তৈরি করে অথবা অনেক কিছু তৈরি করে অনেকে খেয়ে থাকেন। এটা চুলের জন্য, ত্বকের জন্য অনেক উপকারী। তো এখানে আমি একটা অ্যালোভেরার ডাল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর একটা মগে করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এর যে দূষিত একটা ইয়ে রয়েছে সেটা পড়ে যাওয়ার জন্য। অবশ্যই সেটা যাতে পড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে আমি সাইডের যে অংশগুলো ছিল সেগুলো কেটে নিব। তার আগে এটা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। নেওয়ার পর এখন সাইডের যে অংশগুলো রয়েছে সেগুলো কেটে নেব। আর অবশ্যই আপনারা অ্যালোভেরা যদি বাজারের কেনা হয় তাহলেও হবে, আর গাছের অ্যালোভেরা হলে অবশ্যই কিছুক্ষণ এ করে রাখবেন, যে কষটা রয়েছে সেই কষটা লাল আঠালো, সে কষটা যাতে বের হয়ে যায় সেদিকে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর উপরে যে সিলকাটা রয়েছে সেটা এভাবে করে আস্তে করে তুলে ফেলতে হবে। এরপর ভিতরের অংশ থেকে দেখতে পাচ্ছেন জেলটা এমনি এমনি বের হয়ে যাচ্ছে। এভাবে করে আমি বের করে নিচ্ছি। তারপরে একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে সবগুলোই আমি এভাবে বের করে নেব। তো অবশ্যই এটা বের করার সময় খেয়াল রাখতে হবে, আপনারা চামচের সাহায্যে যদি করে নেন তাহলে সুন্দর মতো করে সবটুকুই বের হয়ে আসবে। এরপর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এখন আমাদের লাগবে একটা লেবু। লেবুটা আমি কেটে নিচ্ছি, পুরো লেবুটা আমাদের লাগবে না, তো আমি অর্ধেক লেবু নিয়ে নিয়েছি এখানে। তারপরে লেবুর রসটা এভাবে করে দিয়ে দিচ্ছি চিপে চিপে। তো লেবুর রসটা আমি যতটুকু দিয়েছি আমার ততটুকুই লাগবে, এতটুকু হলে হবে। এরপর এটা একটু মিশিয়ে নিব আমরা। মিক্সড করে নেওয়ার পর আমাদের লাগবে নারিকেল তেল। আমাদের প্রত্যেকের ঘরে নারিকেল তেল থাকে। এরপরে আমি দিয়ে দিয়েছি নারিকেল তেল। নারিকেল তেলটা দেওয়ার পর এটা ভালো করে আবারও মিক্সড করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে শ্যাম্পু অ্যাড করে দিচ্ছি, একটা দিলেই হবে। তো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে এটা। তো মিশানো শেষ। এখন আমি অল্প পরিমাণে এখানে পানি অ্যাড করে দেব। তো এখানে যদি হালকা কুসুম গরম পানি দেন তাহলে কিন্তু এটা ভালো হয়। এরপর এটা হচ্ছে একটা হেয়ার প্যাক তৈরি হয়ে গেল। আপনারা গোসলের আগে সপ্তাহে অন্তত 3বার আপনার চুলে ব্যবহার করবেন, আপনাদের চুল পড়া দূর হবে, চুল রুক্ষ হয়ে যাওয়া দূর হবে, চুল এতটা কোমল হবে, সফট হবে, সিল্কি হবে, আপনি কল্পনাই করতে পারবেন না। 5 বছরের বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।